দেবাশিস দা, কালকের মোহনবাগান দিবস একটা ঐতিহাসিক দিন। আহ, বেশিরভাগ ফুটবলাররাই প্রায় আজ রাতের মধ্যে চলে আসছে, আরও বেশ কিছুদিন বাকি থাকবে, পরে আসবে। তো মোটামুটি কালকের প্রথমেই যে প্রশ্নটা, যে স্টেজের মধ্যে তো এক ঝাঁক প্রাক্তন ফুটবলাররা থাকবে, তার সঙ্গে নতুন কাদেরকে আমরা দেখতে পাবো মোহনবাগান দিবস, মানে এখানেই স্টেজে বা আমরা?
কোথায়? না না, আপনাদের জিনিসটাকে সারা দিনটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি।
আচ্ছা।
প্রথম ভাগ হচ্ছে সকালবেলা একটা র্যালি শুরু হচ্ছে মোহনবাগান লেন থেকে, যেখানে মোহনবাগানের উৎপত্তি, সেইখানে উনিশশো এগারোর মূর্তি যে স্থাপন হয়েছিল বহুকাল আগে, সেইখান থেকে র্যালিটা শুরু হবে। সেই র্যালিটা উত্তর কলকাতার পথ ধরে সেন্ট্রাল কলকাতা হয়ে আজকে একটা মূর্তি উন্মোচন হয়েছে মেডিকেল কলেজের জাস্ট অপোজিটে, সেই মূর্তির সামনে দিয়ে তাকে ওখানে সম্মান জানিয়ে র্যালিটা এসে আমাদের যে ক্লাবের মূর্তি, এবং এটা প্রথমবার মোহনবাগান ইতিহাসে হচ্ছে যে মোহনবাগান লেনের সঙ্গে মোহনবাগান ক্লাবের একটা যোগ সম্পর্ক তৈরি হচ্ছে, এবং এটা এখানে এসে শেষ হবে। এখানে সকালবেলা তার আগে সিনিয়র টিমের ইন্ট্রোডাক্টরি সেশন হবে টু the supporters. এই যে আমাদের যত প্লেয়ার কোচ, তারা কালকে প্রথম প্র্যাকটিস করবে এবং সাপোর্টাররা তাদেরকে দেখতে পাবে, একটা ইন্ট্রোডাকশন
মানে পুরো স্ট্যান্ডে সব সাপোর্টাররা থাকে।
সাপোর্টার থাকবে। সাপোর্টারদের আমরা ইনভাইট করেছি থাকবার জন্য। তারপরে ওই প্লেয়ার এবং কোচেরা কিছু, সবাই নয়, ওই যে র্যালিটা এসে শেষ হবে তারা এখানে রিসিভ করবে র্যালি, যে টর্চটা আসবে
মানে কোচ কোচ
হুম
সেই টর্চটা রিসিভ করবে। কারণ আমি ওখান থেকে মানে শুরু করছি মোহনবাগান লেন থেকে, এখানে রিসিভ করছে কোচ এবং প্লেয়াররা, সিনিয়র টিমের প্লেয়াররা, এবং ওরাই কিন্তু এই যে আপনারা দেখেছেন মানে এই যে আমরা এটা করেছি যে একটা সারাদিন কালকে ওটা জ্বলবে, ওই যেরকম অলিম্পিকে হয়, আপনারা
হুম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
দেখবেন উনিশশো এগারোর পাশেই একটা আগুনের এই করা আছে, ওই টর্চটা দিয়ে ওইটা জোর জ্বালানো হবে এবং ওটা সারাদিন কালকে ওটা জ্বালা জ্বলবে, এবং সেটা এরাই করবে, প্লেয়াররাই করবে। সব কর্মকর্তাদের ছবি তোলার জন্য যেরকম অনেক কর্মকর্তারা করে, সেটা এখানে হবে না।
রাইট।
আচ্ছা।
তো এটা গেল সকালের সেশন। দুপুরে প্রাক্তন প্লেয়ারদের ম্যাচ, যেখানে প্রায় দেড়শোর ওপর প্রাক্তন প্লেয়ার সবাই কালকে আসছে। নঈমদা অলরেডি এসে গেছে, আপনারা দেখতে পাবেন, নঈমুদ্দিন এসে গেছেন, অমল রাজ এসে গেছে, এবং আপনার কালকে বাকি যারা আমাদের প্রাক্তন প্লেয়ার সবাই কালকে থাকছে, প্রায় একশো পঞ্চাশের উপর কালকে প্লেয়ার থাকবে। তো এবং তারা ম্যাচ খেলবে নিজেদের মধ্যে, ও Shibdas Bhaduri eleven versus Bijoy Das Bhaduri eleven, সেই খেলাটা হবে দুপুরবেলা, যেটা প্রাক্তন প্লেয়ারদের এই। তারপরে সন্ধেবেলা আমাদের একটা ওপেনিং সং আছে বাই সত্যজিৎ দাস। তারপরে ছটা থেকে আমাদের অ্যাওয়ার্ড সেরিমনি শুরু হবে, ছটা থেকে সাড়ে সাতটা, এবং আমাদের তেরোখানা অ্যাওয়ার্ড আছে দুজন সমর্থক নিয়ে। আমরা দুজন সমর্থককে এবার দিচ্ছি, গত বছরও দিয়েছিলাম। এই দুজন সমর্থক নিয়ে তেরোটা অ্যাওয়ার্ড আছে।
এবং তেরোটা অ্যাওয়ার্ডই দেওয়া হবে। এবং সৌরভ কালকে আমাকে আমার সঙ্গে দেখা হয়, ও বলে যে আমি পৌনে ছটা থেকে পৌঁছে যাব এবং আমি পুরো অ্যাওয়ার্ড সেরিমনিটা কি আমি থাকতে চাই। এ নয় অনেক সময় কি হয় এরা শেষে আসে, ওর যখন ওর তো লাস্ট আওয়ার, ও বললো না আমি পুরোটাই থাকবো দাদা। তো ও কালকে এবং ওনার সম্ভবত স্ত্রীকে ডোনাকে নিয়ে আসছে এবং ওর প্রচুর বন্ধু বান্ধব, ওর কাছে এটা অত্যন্ত বললো, কালকে ও বলেওছে আমাদের ফেসবুকে আছে যে আমি অনেক সম্মান পেয়েছি, কিন্তু এই সম্মানটা আমার কাছে একটা হৃদয়ের সম্মান, কারণ মোহনবাগান একমাত্র ক্লাব যার সাথে আমি নিজেকে এ করতে পারি। কালকে মোহনবাগান কি ওর কাছে, ও কালকে পরিষ্কারই জানিয়েছে, অন ক্যামেরা জানিয়েছে। আর কালকে সৌরভ থাকবে এবং তারপরে শেষে একদম অন্বেষার গান আছে। আর আমাদের যেরকম প্রেস, সমর্থক, সদস্য, প্লেয়ার, অ্যাওয়ার্ডি, মন্ত্রী, পশ্চিমবাংলার যত মন্ত্রী আছে মোটামুটি মোহনবাগানই যারা, তাদেরকে তারা এখানে আসাটা তাদের একটা রুটিন আছে, তো সবাই থাকবেন। অরূপ বিশ্বাস থেকে মলয় ঘটক, অরূপ রায়, ব্রাত্য বসু, ইস্টবেঙ্গল সমর্থক কিন্তু তিনি কালকে থাকবেন। তো ব্রাত্য বসু, সুজিত বোস, শশী পাঁজা, আমি নাম বলতে পারছি না, লিস্ট অনেক বড় আছে, কালকে যখন যখন আসবে দেখতে পারবেন। শোভনদেব চট্টোপাধ্যায়, তো সবাই থাকবেন কালকে। এবং ওই অনুষ্ঠান হয়ে গেলে দেখুন এটা একটা মিলন ক্ষেত্র তৈরি করা হচ্ছে, সকাল থেকে রাত্রির অবধি ভাগে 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 ভাগে। তেরোই জানুয়ারি দিমি এখন অবধি ভিসা পায়নি, দিমি আসতে পারছে না, তো সেই জন্যে দিমি মনবীর থাকবে, সোহেল থাকবে।
এটা সন্ধ্যাবেলার অনুষ্ঠান।
হ্যাঁ, অ্যাওয়ার্ডের কথা আমি বলছি। এখানে তো সকালবেলা সব প্লেয়াররাই থাকবে দিমি ছাড়া, যারা ভিসা পায়নি তারা ছাড়া বাকিরা সবাই থাকবে।
কিন্তু ভিসা তো শুধু দিমি পায়নি,
তো এইটা সোহেল এবং এ থাকবে, দিমির পরিবর্তে কেউ একজন ওই অ্যাওয়ার্ডটা নেবে।
দিমি কবে আসে?
দিমি ভিসা পেলেই আসবে।
আর ভিসা কি বাকি সবাই
ভারতে ঢুকতে গেলে ভিসা পেতে হয়, তো ভিসা পেলে না।
কোচ কি থাকবেন সন্ধ্যের অনুষ্ঠানে?
কোচ শুধু ওই মিছিলটার সময় সকালের অনুষ্ঠানটাই থাকবে।
সকালের অনুষ্ঠান কোচকে আমরা এইভাবে ডিস্টার্ব করতে চাই না। সন্ধ্যের অনুষ্ঠানে তো ওনার কোনো ভূমিকা নেই, আসল ভূমিকাটা তো উনি সকালে
আর আজকে আজকে কোচ দুপুরবেলা এসেছিলেন, উনি সব
দেখে গেছে।
ইনফ্রাস্ট্রাকচার দেখে গেছেন, তো সব সব যে রিলিজটা আপনারা পাঠিয়েছেন তাতে উনি he expressed his satisfaction.
satisfaction. তো কোচ খুশি আছে এবং কোচেও কালকে যে প্লেয়াররা এই যে উনিশশো এগারোর আজ কালকে আমাদের প্র্যাকটিস শুরু করার কারণটা কি, মানে এদের কাছে সেই বার্তাটা পৌঁছানো যে উনত্রিশে জুলাইটা কি, উনিশশো এগারো আমরা তো আঠাশেও শুরু করতে পারতাম, তিরিশেও শুরু করতে পারতাম, তাহলে উনত্রিশে শুরু করলাম এই কারণেই। এবং এই যে সারা দিন ব্যাপী এটা আমাদের বর্তমান প্লেয়াররা ওদের দেখি আজকে এইখানে টাইসন এসেছিল আমার সঙ্গে, যে মূর্তি উন্মোচন হলো টাইসন ছিল। এই যে উনত্রিশে জুলাই উনিশশো এগারো যে একটা অনুভূতি, সেইটা এদের মধ্যে কাজ করবে কালকে থেকে আমরা। এবং সত্যি কথা বলতে কি, আমি যেটা বারবার বলেছি যে আমরা এটাকে মন্দির বলতাম, কিন্তু এখানে ভগবান ছিল না।